তো সবাইকে শুভ সন্ধ্যা। এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6:45। তো এবার দুর্গাপুজোতে কী কী শপিং করলাম টুকটাক, মানে টুকরা টুকরা করে আপনাদের দেখাইছি, সবগুলো একসাথে দেখানো হয়নি। আর সবথেকে বড় কথা হচ্ছে যে দিদি আমাদের সবাইকে কী গিফট দিছে পূজা উপলক্ষে সেগুলো আপনাদের দেখানো হয় নাই। তো এই ব্লগে হচ্ছে আমি সব কিছু দেখাবো, আমি কি কি কেনাকাটা করেছি এই দুর্গাপূজা উপলক্ষে, সব কিছু এই ভিডিওতে থাকবে আর কি। তো চলেন একটা একটা শুরু করি। তো প্রথমে হচ্ছে যেটা দেখাই নেই সেইটা দেখাই, সেটা হচ্ছে যেটা দিদি দিছে আর কি আমাদের দুর্গাপূজা উপলক্ষে। এটা হচ্ছে সারার ড্রেস, এটা হচ্ছে দিদি দিছে সারাকে। এটা হচ্ছে একটা কি বলে এটাকে, টপস বলে না কি বলে, যাই হোক। সারার হচ্ছে এখানে কোনো বাটনই নাই নাকি, ও নিচে নতুন খেয়াল করিনি আমি অবশ্য। এখানে একটা গেঞ্জির মতো আর উপরে একটা কোটি সিস্টেম, যাই হোক সুন্দর, অনেক সুন্দর এই ড্রেসটা পরছিল সারা। এটার সাথে একটা প্যান্ট আছে, এটা হচ্ছে বেগুনি কালারের। সারার হচ্ছে বেগুনি রংটা খুব পছন্দ, এর জন্য বেগুনি রংটাই সবাই দেওয়ার চেষ্টা করে আর কি, যারা জানে। তো এই হচ্ছে উপরের পার্ট, নিচের পার্ট হচ্ছে যে জিন্স, নিচের প্যান্টটা অনেক সুন্দর, এই যে দেখেন সবাই। আবার এখানে ডিজাইন আছে, মানে সারা মনে খুব পছন্দ হয়েছে, উনি তো খুব খুশি এই ড্রেস পাইয়া, অনেক সুন্দর হয়েছে। এটা হলো সারার ড্রেস, এই ড্রেসটা দিয়েছে হচ্ছে দিদি। এরপর আসি হচ্ছে সারার বাবার ড্রেস, এটা হচ্ছে সারার বাবাকে দিছে। এটা একটা শার্ট, এটা খুলবো না এভাবেই দেখেন, এক কালার শার্ট আর খুলে কি করবো বলেন। এই যে এটা কি কালার বলে, বাঙ্গি কালার বলে সম্ভবত। তো একটা শার্ট দিছে, এটা থাক। তারপর আসি হচ্ছে ঈশান বাবুরটা। ঈশান বাবুকে ঈশান বাবুর পিসি কি দিছে দেখেন, এটা না আগের প্যান্ট আছে এটা। ঈশান বাবুকে দিছে হচ্ছে একটা গেঞ্জি সেট, সাথে হচ্ছে একটা প্যান্ট আছে, এই যে একটা গেঞ্জি। ঈশানেরটা কি কালার, এটা কি জানি কি কালার বোঝা যায় না, তো আপনারা দেখেই তো বুঝতে পারতেছেন কি কালার। এই একটা গেঞ্জি একটু বড় বড়, অবশ্য ঈশান বাবু দেখে মনে হয় যে খুব চিকন চাকান, কিন্তু জামা কাপড় পরালে না দেখা যায় যে ছোট ছোট হয়ে যায়, এই জন্য একটু বড় বড় আনাই ভালো, আর বাচ্চারা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। এই যে প্যান্ট, এই প্যান্টের সাথে এই গেঞ্জি, এটা হচ্ছে ঈশান বাবুর গিফট, ওর পিসিমণির কাছ থেকে পাইছে। এবার হচ্ছে আমারটা দেখাই, আমারটা যেটা মজার কাহিনী আছে, এটা শাড়ি দিছে আমাকে, শাড়িটা দিছে কিছু অনেক দিন আগে, বলতে গেলে পূজার গিফটটা অনেক আগে দিয়ে দিছে দিদি, কিন্তু দেখানো হয়নি। এই শাড়ির মধ্যে একটা ব্লাউজ পিস আছে, এই শাড়িটা যে দিছে আমি তখনই দেখছিলাম, এরপর আর আমি আর খুলে দেখি নাই। এর ভেতরে যে ব্লাউজ পিস আছে আমার মনেই নেই, আমি বানাইতেই পারি নাই। এখন তো বাড়ি চলে যেতে হবে, মাঝখানে একটা দিন আছে, এখন তো বানানো সম্ভবই না, তো ব্লাউজ পিসটা পরে বানাইতে হবে, পরে বানাবো। তো আপাতত গোল্ডেন কালার দিয়েও চালানো যাবে, গোল্ডেন কালার তো সব শাড়ির সাথে পরা যায়। এটা হচ্ছে গোলাপি কালার, গোলাপি কালারের শাড়ি আমার একটাও নাই, এই প্রথম, তাও আবার গিফট পাইলাম। খুবই সুন্দর শাড়িটা, দারুণ একটা শাড়ি দিছে, অনেক সুন্দর।
এটা কি কাপড় ঠিক জানি না, এটা সম্ভবত আঁচল হবে। এ হচ্ছে আঁচল, দেখছেন খুবই সুন্দর কালারটা, শাড়িটাও দারুণ, অনেক আরাম হবে। আর ব্লাউজ পিসটা তো একবারে কি বলবো, মানে বলার বাইরে, কিন্তু এটা বানাইতেই পারি না, এটা বানিয়ে পরলে যে দারুণ লাগতো না। এইটা হচ্ছে ব্লাউজ পিস। ক্যামেরাটা একটু সামনে আনা, এদিকে আন। এই যে পেছনের সাইডে পড়বে নাকি এইটা, এই দেখেন একদম সুন্দর করে করা আছে। আর হাতার এখানে পড়বে এই যে এই ডিজাইনটা, কিন্তু দুর্ভাগ্যবশত এটা আসলে আমার মনেই নেই যে এটার ভিতরে ব্লাউজ পিস আছে। এখন বানানো সম্ভবই না, পরে বানাইতে হবে, কিচ্ছু করার নেই। এই কালারটা খুব ভালো হয়েছে আমার জন্য, কারণ এই কালারের শাড়ি আমার নাই, গোলাপি কালারের শাড়ি। এর আগে কয়েকবার যখন গোলাপি কালারের থ্রি পিস পরছে, অনেকে আমাকে বলছিল যে তুমি গোলাপি কালারের ড্রেস কিনো বা শাড়ি কিনো, তোমার গোলাপি কালারে ভাল লাগে। তো যাই হোক, একটা গোলাপি কালারের শাড়ি পেলাম গিফট। এরপর আসি আমাদের কেনাকাটা, গিফট তো শেষ। এর মধ্যে আবার কি আছে, মা বাবা হচ্ছে টাকা দিছিল, মানে আমার শ্বশুর আর শাশুড়ি টাকা দিছিল আমাদের শপিং করার জন্য। তো তাদের হচ্ছে শপিং এখানে মিক্সড করা আছে, আসলে কার কোনটা ওইভাবে হিসাব করে দেয় নাই তো, কারণ টাকা দিয়ে দিছে। আমাদের যেটা পছন্দ হয়েছে আমরা আর কি কেনাকাটা করছি। এ হচ্ছে দেখেন, এটা হচ্ছে ঈশান বাবুর গেঞ্জি। ঈশান বাবুর জন্য দুইটা গেঞ্জি নেওয়া হয়েছে, প্যান্ট আছে অনেকের জন্য প্যান্ট নেই না। ঈশান বাবুর অনেক জামা কাপড় আছে, এখনও এমন দুই তিন সেট আছে, দেখা যায় পরেই নেই, এর জন্য এবার বেশি কিনি নেই ঈশান বাবুর জন্য। আর ঈশান বাবুর জামা কাপড় কী হয়, ছোটো হয়ে যায় খুবই তাড়াতাড়ি। এই দুইটা হচ্ছে ঈশান বাবুর গেঞ্জি গেল। তারপর হচ্ছে সারামণির ড্রেস দেখাই। এখানে হচ্ছে সব মেশানো আছে, যেমন আমার অষ্টমেশার মা বাবা তারাও কিছু দিছে, তাদেরটাও মেশানো। এটা হচ্ছে একটা প্যান্ট, এটা দেখাইছি। এটা হচ্ছে একটা ওড়না, দেখেন এটা হচ্ছে থ্রি পিসের একটা ড্রেস, মানে থ্রি পিস আর কি। তো আর এই হচ্ছে থ্রি পিস মানে কামিজ। এটা হচ্ছে আমরাই পছন্দ করে কিনছিলাম, এটা কিনছিলাম হচ্ছে আজিজ সুপার মার্কেট থেকে। খুব ভালো লাগছিল আমার কাছে, কাপড়টাও খুব সুন্দর সুতির কাপড়। ভাবলাম গরমের মধ্যে ড্রেসটা পরলে ভালো লাগবো, মানে পরে আর কি আরাম পাইবো, তাই এটা নিছিলাম আর কি। এখনও পরে নেই, পূজাই তো আসে নাই, পরবো কেমনে। তো এটা হচ্ছে সারাকে সারার দিদি দিছে, ঢাকার দিদি দিছে, ঠিক আছে, পছন্দ করে কিনছে আমরাই, ঢাকার দিদি দিছে সারাকে। আর এটা হচ্ছে সারাকে দিছে হচ্ছে সারার মামা, মানে হচ্ছে ওই আমার অষ্টমেশের মা বাবা, একই কথা আর কি। তো এটাও আমি পছন্দ করে কিনছি। এটা হচ্ছে একটা ফ্রক নিছি, এটা অবশ্য সারার পছন্দ করা, সারাকে নিয়ে গেছিলাম তো সারা নিজে পছন্দ করছে। তো এইগুলো হচ্ছে অষ্টমেশের আর কি মার। আর ও আরেকটা কথা বলি, এখানে গেঞ্জি কিন্তু অষ্টমেশার মা যেটা করছিল টাকা দিছিল, আর এই আমার শ্বশুর শাশুড়ি আমাকে টাকা দিছিল। তো এখান থেকে একটা গেঞ্জি হচ্ছে তাদের, আর একটা গেঞ্জি হচ্ছে ওই মায়ের, মানে দুই মায়ের মিক্স করা আর কি। এই গেল। তারপরে হচ্ছে যেটা হয়েছে যে এখানে হয়েছে এগুলো মনে হয় দেখাইছি আমি সম্ভবত। এত জিনিস খুললে পরে এগুলো ভাঁজ করতে আমার খবর হয়ে যাবে। এখানে দুইটা ফ্রক আছে, এটা হচ্ছে আমি নিছি, এটা নিছি অবনীর জন্য। আমি আসলে জানি না এটা কি ছোট ছোট হয়েছে কি না, ঠিক বুঝতে পারতেছে না। ওরা তো বললো 5 বছরের বাচ্চার হবে। আমার কাছে কালারটা ভাল লাগছে, গোলাপির মধ্যে, হালকার মধ্যে, খুব একটা যে কালারফুল তা না, কিন্তু আমার কাছে ড্রেসটা ভাল লাগছে তাই আনছি। যাই হোক, আমি যখন দিছি আমার পছন্দ অনুযায়ী দিব। জানি না হবে কি না, হবে সম্ভবত, হয়ে যাবে। এটা হচ্ছে আমি কিনছি না, আর এটা হচ্ছে আর কি আমার মা বাবা দিছে, অবনীকে দিছে আর কি, অবনীর জন্য। আমারে কিনতে বলছিল, তারা তো পূজার কারণে আর কি সময় পাইতেছে না, এর জন্য বলছিল তুই যখন কিনবি আমাদের জন্য একটা কিনিস। তো এখান থেকে আমি যে এটা নিছি অবনীর জন্য, মা বাবার তরফ থেকে আর কি, টাকা তারাই দিছে, আমি না। তো এইগুলো অবনীর দুইটা ড্রেস। এরপর হচ্ছে সারার আরও কিছু আছে, সারার অনেক কিছু কেনা হয়েছে, ঈশানের সাথে সারা জিনিস বেশি কিনছি। এটা হচ্ছে একটা প্যান্ট, এটা জিন্স না, জিন্স টাইপের আর কি। এই একটা প্যান্ট কিনছি, এই পূজা উপলক্ষে কিনছি। এই একটা প্যান্ট কিনছি সারার জন্য, দুইটা জিন্স কিনা হয়েছে। দাঁড়ান, তার সাথে কি হয়েছে দেখেন, এরা ফুচ্চি পেরে পেরে দেখতেছে, মনে করতেছে না জানি আমি যে কি করতেছি, এই ক্যামেরার দিকে ধর এখন। তো তারপর হচ্ছে যে দেখেন সারামণির খালি শপিংগুলো দেখেন, সবচেয়ে বেশি শপিং করে সারামণি, অথচ তার কাছে যদি জিজ্ঞাসা করেন সে সবসময় বলবে খালি তার জন্য কম কিনা হয়। এই হচ্ছে একটা টি শার্ট সারামণির পূজা উপলক্ষে কিনা হয়েছে। ঈশান দূরে যাও, এখানে আসে না। টি শার্ট নিয়েছিলাম দুইটা, পূজার আগে নিয়েছিলাম, পূজার উপলক্ষে আর কি। এই হচ্ছে একটা টি শার্ট, আর এই হচ্ছে, এটা হচ্ছে এমন হয় একবার নাকি দুইবার পরছে। তো এই হচ্ছে সারার এখনও শেষ হয় না, দাঁড়ান, সারার অনেক কিছু নিয়ে আছে। সারা জামা কাপড় বেশি লাগে, সারা জামা কাপড় নষ্ট করে বেশি। এই যেগুলো দেখাইছি সম্ভবত, এইগুলো হচ্ছে আমি নিয়েছিলাম ওই জিন্সের সাথে পরার জন্য টপস আর কি। দেখেন, আর এইটা কি করে রাখছে সারা। এইগুলো নিয়েছিলাম দুইটা, এই একটা, এই একটা আর ওই একটা, একই টাইপের দুইটা দুইটা প্রিন্ট আর দুই রকমের কালার। এইগুলো সারার। তারপরে এই দেখেন আরেকটা সারার, এই যে এটা একটা গেঞ্জি নিছি রাতে পরার জন্য, যেহেতু গ্রামের বাড়ি যাবে, গরম পড়বে অতিরিক্ত। এরপর দেখেন আমার ড্রেস, আমি একটা শাড়ি পাইছি গিফট, আর এখান থেকে হচ্ছে একটা হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে দিছে, টাকা দিছে কেনার জন্য। অবশ্য আমি এবার 3 পিস কিনে 1 পিস কিনছি, কারণ আমার 3 পিস অনেক জমে গেছে, ভাবলাম 1 পিসই নেই। তো এই হচ্ছে একটা 1 পিস, এটার হচ্ছে সালোয়ার উন্না আমার তো অনেক আছে, এখান থেকে ম্যাচিং করে পরা যাবে। এ হচ্ছে একটা 1 পিস। তারপরে এই হচ্ছে আরেকটা 1 পিস, এইটাও আমার। এইটা হচ্ছে, এই কাপড়টা সুতি না, লিলিয়ান কাপড়ের মধ্যে মনে হলো আর কি। এটা পরে অনেক কমফোর্টেবল, আমি পরছিলাম।
পরে কোথাও যাই নাই, বাসায় পড়ছিলাম। এটার সাথে আবার ই কিনছি, ও যেহেতু ওয়ান পিস, এটার সাথে আবার এই যে টাইস কিনতে হয়েছে, এই টাইস। আর আজকে আবার এখানে একদম সাদা উন্না আছে, আমার কাছে মনে হলো একটু কালারফুল উন্না নেই, এটা কি ভাল লাগবো বললে পরে জানি না কেমন হবে, বেশি কালার হয়ে গেল, মানে লালটা আসলে যায় না, একদম বেমানান হয়ে গেছে, তাই না? অনেক সময় সব কিছু ম্যাচিং করে পরার দরকারও পড়ে না, তো এইগুলা ম্যাচিং করছি আর কি আমি, সাদা সাদা, এই লালটা না থাকলে ভালো হতো। যাই হোক, সাদার ভাগ আর কালোর ভাগটা কিন্তু বেশি আছে। তো এই হচ্ছে আমার একটা ড্রেস গেল। আমি হচ্ছে দুইটা ড্রেস নিছি। সার বাবারটা এখনও উনি বললো যে আমি এখনও শপিং করা শেষ করি নাই, আমার আরও কিছুদিন লাগবো আর কি, মানে পূজার পরে করবো আর কি। তারপর আসে এই যে শার্ট। ও আর একটা কথা বলি, মানে হচ্ছে ওই বাসার যেটা, মানে আমার ননদ, তার হাজবেন্ড, তার বাচ্চা কাচ্চা, আমার শ্বশুর শাশুড়ি সবার জন্য যে গিফটগুলো সেগুলো আসলে আমরা পাঠিয়ে দিছি, তো যার কারণে ওইগুলো আপনাদের দেখাতে পারবো না। তো মা বাবার শাড়ি বলেন বা দিদি দাদার জামা কাপড় বলেন সব কিছু ওইখানে পাঠিয়ে দিছি, তো ওইগুলো দেখাতে পারবো না, ওগুলো হয়ে গেছে আর কি, করা শেষ। আর এই যে দেখেন শার্ট, এই শার্টটা হচ্ছে নিছি আমি আমার বাবার জন্য, আমার গ্রামের বাড়ির যে বাবা, ওই সেই বাবার জন্য নিছি এই শার্ট। এইরকম শার্ট আমি তিনটা নিছি, কারণ হচ্ছে আমার দুইটা জ্যাঠা আছে, তো তাদের জন্য নিছি একটা একটা করে, মানে একই রকম শার্ট তিনটা নিছি তিনজনের জন্য। এরপর আসি আমার মায়ের শাড়ি, মানে হচ্ছে আমার নিজের মায়ের শাড়ি আর কি। তো এটা আপনাদের দেখাইছি, এই শাড়িটা আমার কাছে খুব ভালো লাগছে এবং এই সেম শাড়ি আমার শাশুড়ি মার জন্য আমি নিছি। ভাবলাম দুই মাকে দুই জিনিস দিব কেন, এক জিনিস দিয়ে দিই, তাহলে পছন্দেরও মানে পছন্দ করতেও সুবিধা হবে আমাদের, এর জন্য আমরা একই শাড়ি নিয়েছি। এই শাড়িটা হচ্ছে পুরা শাড়িটা হচ্ছে এই যে দেখেন এইরকম, পুরা শাড়িটাই হচ্ছে এই প্রিন্ট হবে। শাড়িটা আমার কাছে ভাল লাগছে। এটা সুতির শাড়ি মনে হয় হবে, সুতিরই, সুতির ভিতরে নিলাম কারণ ওনারা সুতির শাড়ি পরতে বেশি পছন্দ করে, তো এই জন্য অন্য শাড়ি নেই নাই, সুতির ভিতরে নিছি। এটা হচ্ছে আঁচলের ডিজাইন আর কি। এই শাড়িটাও আমার কাছে ভাল লাগছে, টার্সেল বসানো আছে। এই হলো মার শাড়ি। ও এখানে আবার ঈশান বাবুর জন্য জুতা কিনছি, ঈশান বাবু সারাদিন এই জুতা পরে পরে দেখে। তারপরে এই যে দেখেন সারা মনের জন্য নিচে এই যে এইগুলা স্লিপার টাইপের, এগুলো হচ্ছে বাড়িতে পরে পরে হাঁটাহাঁটি করবো, দৌড়াদৌড়ি করবো, তার জন্য নিছি। আর সারার হচ্ছে আরেক জোড়া জুতা আছে ভালো, এর জন্য ওর জন্য এই প্লাস্টিকেরগুলো নিছি। তো এই হচ্ছে আমার দুর্গাপূজা উপলক্ষে এবারের শপিং, এখানে সব কিছুই আছে যা যা করছি আর কি। তো একটা দিদি ভাই আমাকে বলছিল যে আমি কি কি শপিং করলাম একটু ভালো করে দেখানোর জন্য, তাই দেখাইলাম। ও আরেকটা জিনিস বাকি আছে, কিছু জুয়েলারি আইটেমও কিনছি, ওটা কই গেল রে? হ্যাঁ, ক্যামেরাটা একটু কাছে আনতো।
এখানে কিছু জুয়েলারি আইটেম আছে, ওইরকম কিছু না, হালকা টুকটাক। এটা হচ্ছে সারামণির জুয়েলারি, উনি পছন্দ করছে। একটা ব্রেসলেট, একটা হচ্ছে গলার, এটা কি বলে মালা, এটার সাথে ম্যাচিং করে এক জোড়া ক্লিপ আছে, আর একটা এই যে সানগ্লাস, ঠিক আছে। আর এই যে দেখেন, এইটা হচ্ছে নেল পলিশ, এটা হচ্ছে সারা দিদি সারার কাছে চাইছে গিফট আর কি। তারপরে আমার জন্য চুলের কাঁটা, এই যে জীবনে চুলের কাঁটা কিনতে কিনতে ফকির হয়ে যাবো, কত যে কিনি, চুল বাঁধার সময় একটা খুঁজে পাই না। এগুলো একটু দাম নেয়, এগুলো 30 টাকা করে নেয়, এগুলো 20 টাকা করে নেয়, ঠিক আছে। আর এগুলো আনছি সারার জন্য, যদি ঝুড়ি টুড়ি করি, এখন তো চুল বড় হয়েছে, একটু ঝুটি করলে ভালোই লাগবে। এ হচ্ছে আমাদের কসমেটিক। আর একটা চেন কিনছিলাম আমি, এটা কই জানি রাখছে, আমার মনে পড়তেছে না। তো এই হচ্ছে আমার এবারে দুর্গাপূজার শপিং, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিও এ পর্যন্ত, আজকে আর কোনো রান্না বান্না বা কোনো রেসিপি কিছুই করা হয় নাই ভিডিও। ভালো থাকবেন সবাই, সবাইকে শারদীয় দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সকলের পূজা অনেক অনেক ভালো কাটুক, আমাদের সবার জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন খুবই সুন্দর হাসি মুখে আনন্দ নিয়ে এবারে দুর্গাপূজাটা সম্পন্ন করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।